নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো 2024-এর ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল কতটা এনহ্যান্স করতে পারেন, কতটা পজিটিভ হতে পারে, যদি পজিটিভিটি আসে কোন কোন ক্ষেত্রে আসবে, পার্টিকুলার ইভেন্টগুলো কি কি হতে পারে, এই নিয়ে একটা সঠিক সূক্ষ্ম বিচার আমাদের দরকার, সেটি আমরা করার চেষ্টা করব। দেখুন, প্রত্যেকটি বিষয়কেই কভার করার চেষ্টা করব যতটা অ্যাটলিস্ট পারি। যে যে বিষয়গুলো কভার হবে না, বোনাস রাশিফলে ইনক্লুডেড the নক্ষত্র রাশিফল আমি কিন্তু করে দেব। চলুন, সবার প্রথমে আমরা হেলথটা দেখি। দেখুন, প্রথম কথা, আপনাদের রাষ্ট্রাধিপতি হলেন রবি, সূর্য। তিনি বর্তমানে আছেন রাশি সাপেক্ষে ষষ্ঠে। এবং ষষ্ঠ ভাবের যখন কম্বিনেশন হয় লগ্নের সাথে, তখন কিছু হেলথ রিলেটেড ডিটোরিয়েশন প্রবলেম এগুলো অ্যারাইজ করে। জুপিটারের একটা দৃষ্টি রয়েছে, যে জুপিটার পঞ্চম ঘরের অধিপতি নবমে বসে আছেন, তো কিছু প্রবলেম আসবে, মে অ্যারাইজ, এবং সেটা কিওর হবে, সেটা কিন্তু নিশ্চিতভাবে থাকতে পারেন। বিশেষ করে ইমিউনিটি বেসড প্রবলেম যাদের রয়েছে, ছোটোখাটো বিষয় নিয়েই আপনাকে ভুগতে হয়, এই বিষয়গুলো কিন্তু এই সময়ে আসবে এবং সেটা থেকে রিকভারিও কিন্তু আপনার আসবে। তবে যাদের কঠিন কোনো ডিজিজ হচ্ছে, যেখানে হয়তো ক্রনিক হয়ে গেছে কোনো একটা ম্যাটার, আইবিএস এর প্রবলেম রয়েছে বা ডাইজেস্টিভ কোনো একটা পার্টিকুলার প্রবলেম দিয়ে আপনাকে ভুগতে হচ্ছে, এই ধরনের ম্যাটার, এবং বিশেষত হার্টের প্রবলেম আমরা খুব দেখি সিংহে, তবে একটা সার্টেন এজের পরে ডেফিনেটলি, যদি জেনেটিক কোনো প্রবলেম না থাকে। সো আদারওয়াইজ আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের যে হেলথ রিলেটেড প্রবলেম আছে যেটা ক্রনিক, সেখানেও প্রাথমিক অবস্থায় কিছু ডিস্টারবেন্স আসবে, যেটা হয়তো দীর্ঘ কয়েক বছর ছিল না, আবার নতুন করে আসতে পারে, কিন্তু সেটা আবার রিকভারির জায়গাও আসবে, because 5-9-এর কম্বিনেশন অ্যান্ড 5-9-এর স্ট্রং কম্বিনেশন এখন আছে। সো এটা একটা খুব ভালো সমন্বয় আপনাদের জন্য। অ্যাটলিস্ট হেলথ নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কোনো কারণই আমি দেখছি না। অ্যান্ড যেহেতু পঞ্চম ভাবের বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম ভাবের অধিপতি নবমে, মেন্টাল প্রেশার নিয়েও অনেকের নানা রকম প্রশ্ন, দুবিধা, চিন্তা রয়েছে যে মানসিকভাবে ভেঙে পড়ছেন, কি করব বুঝতে পারছি না, বিভিন্ন রকমের মেন্টাল প্রেশার বারংবার আপনাদের আসছে, আজকে এটা কালকে সেটা, এভাবে পরপর পরপর বিভিন্ন রকম প্রেশারের মধ্যে দিয়েই আপনাকে যেতে হচ্ছে হয়তো। দেখুন, আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলি, সেটা হলো আপনাদের এই যে মানসিক চিন্তা, দুশ্চিন্তা, মাঝে মাঝে অথরিটির সাথে ঝামেলা, মানুষের সাথে ঝামেলায় পড়ে যেতে হচ্ছে, এগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে, কারণ আপনাদের যোগাযোগটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। থার্ড হাউসের লর্ড সিক্সথে যাবে এবং সেটা 12th of ফেব্রুয়ারি। তো সেখানে গিয়ে আমাদের দেখা যাবে যে কিছু যোগাযোগের স্থিরতা আসা। দেখুন, যোগাযোগ এখনও হচ্ছে, এখনও আপনি কমিউনিকেশন পাচ্ছেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে বা না হওয়া কাজগুলো যেন একটুর জন্য আটকে আটকে যাচ্ছে। ধরুন কোথাও একটা সিগনেচার বাকি বড় অফিসারের, কোথাও আপনার প্রসেসিং 99.99% কমপ্লিট, জাস্ট 1%, not 1%, 0.0001%-এর জন্য আটকে রয়েছে। তো এই ধরনের যে বিষয়গুলো, লোন স্যাংশন হয়ে গেছে বাট ডিসবার্সমেন্টটা হচ্ছে না, এই ধরনের যে জটিলতার জায়গাগুলো আপনাদের রয়েছে, আমি স্ট্রংলি ফিল করি, আমি স্ট্রংলি মনে করি আপনাদের এক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বা পজিটিভ আউটকাম সেটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা অন্তত পক্ষে আছে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? সিংহ রাশি। সিংহের এই জায়গাগুলো কিন্তু পজিটিভ। আচ্ছা, এর সাথে সাথে আরও বেশ কিছু বিষয়ের এঙ্গেজমেন্ট, বেশ কিছু বিষয়ের কানেকশান, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যেমন ধরা যাক আপনাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট কানেকশানের দিক থেকে, কমিউনিকেশনের দিক থেকে, বিশেষ করে যাদের ওয়াইফ বা হাজব্যান্ডের মধ্যে দূরত্ববোধটা বেড়ে গেছে, দুজন আলাদা জায়গায় থাকছেন এবং নো কমিউনিকেশন, কোনো কমিউনিকেশন নেই। You tried, আপনি অনেকবার চেষ্টা করেছেন টু মেক কমিউনিকেট, বাট হচ্ছে না। কোথাও যেন গিয়ে আপনার শাশুড়ি মা, আপনার ননদ, আপনার দেবর, আপনার বা বলা যেতে পারে ভাসুর, কেউ একজন বাধা হয়ে দাঁড়াচ্ছে, কমিউনিকেশন করতে দিচ্ছে না, বা আপনার শ্যালক শ্যালিকা বা আপনার শাশুড়ি মা, আপনার শ্বশুর, কোনো একজন ব্যক্তিবর্গ তিনি কিন্তু চেষ্টা করছেন যাতে আপনি বিষয়টাকে এগোতে না পারেন। মানে আপনাদের ভিতরের প্রবলেমের থেকে তাদের প্রবলেমটা অনেক বেশি, এবং এই যে ইগোর লড়াইটা, এটাই হচ্ছে মেন সমস্যা। জানেন তো, কোনো সমস্যা নেই, আমি বলছি সিংহের ম্যারিটাল লাইফে হিউজ যে প্রবলেম আছে একদমই নয়, বাট প্রবলেমটা কোথাও যেন সেলফ ক্রিয়েটেড কিছুটা। To be very honest, don't take it too seriously বা রুডলি। হ্যাঁ, কিছু ক্ষেত্রে সেলফ ক্রিয়েশন রয়েছে, অ্যান্ড কিছু ক্ষেত্রে হচ্ছে এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং। মিসআন্ডারস্ট্যান্ডিং কখন হয়? যখন মিসকমিউনিকেশন হয়, যখন একটা ইগো চলে আসে, আমি করবো না, করবো না মানে করবো না, আমি এগোবো না, আমি ডিভোর্স চাই, এই যে বিষয়গুলো উইদাউট এনি রিজন, কেন নো রিজন। তো এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর জীবনে চলতে গেলে এই বিষয়গুলোকে অনেকটা স্যাক্রিফাইস করে এগোতে হয়। যদিও সিংহের মধ্যে স্যাক্রিফাইস করার ক্ষমতা থাকে, কারণ স্যাক্রিফাইস ব্যতীত কেউ রাজা হতে পারে না। আর সিংহ হচ্ছে রাশিচক্রের রাজা, রাজা রাশি, সূর্য রাশি, রবি রাশি। তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, তিনটে নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক তিন রকমের।
মঘা the brightest star, সবসময় ব্রাইট থাকার মেন্টালিটি, সকলের মাঝে আলাদা একটা ব্যক্তিত্ব তৈরি করার মেন্টালিটি ডেফিনেটলি মঘার থাকে এবং মঘা সেটা করে। পূর্ব ফাল্গুনির মধ্যে একটু ডিলাক্স ভাব, রাজকীয় ব্যাপার, একটু শৌখিনতা মেনটেন করা ইত্যাদি ইত্যাদি গুণাবলী আমি দেখছি। অ্যান্ড উত্তর ফাল্গুনিকে যদি আমরা দেখি, নিয়ম নিষ্ঠা ইত্যাদি ইত্যাদি বিষয়। তো তিনজনের ক্যারেক্টারিস্টিকের মধ্যে সামহাউ সিমিলারিটিস থাকলেও ডিফারেন্সিয়েশন বহু আছে। এবার আমরা চলে আসি আলোচনার প্রসঙ্গে, সেটা হলো রিলেশনশিপ লাইফ। অ্যান্ড ফিফথ হাউসের যে কম্বিনেশন আপাতত দেখছি, অনেকেরই রিলেশনশিপের জায়গাটা কিন্তু পজিটিভ দিকেই যাবে। অন্তত কমিউনিকেশন যেহেতু বাড়তে চলেছে, সো রিলেশনশিপ রিলেটেড যে কমিউনিকেশনগুলো হয়, আপাতত যে প্রবলেমগুলো you are facing currently, আমার মনে হয় এই জায়গাগুলো কিছুটা হলেও রেকটিফাই করা যাবে বা রেকটিফাই করার মতো অবকাশ অন্ততপক্ষে আপনাদের রয়েছে, যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবে কী রাশি, সিংহ রাশি। এবং সিংহর এই ডেভেলপমেন্টগুলো আমরা এক্সপেক্ট করতে পারি, সিংহের এই পজিটিভিটিগুলো আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। এবং এর পরবর্তী যদি কথা বলা হয় যে সম্পর্ক কি স্থির হবে, এটা খুব কঠিন একটা কোশ্চেন। এটা আপনার বার্থ চার্টের উপর টোটালি ডিপেন্ড করবে যে আদতেও সম্পর্কের স্টেবিলিটি পাবো কি পাবো না। বাট হ্যাঁ, এটুকুনি আমি বলতে পারি, new connection of relationship are there, and not only that, the old one সে কিন্তু নতুন করে আসতে পারে, প্যাচ আপ হওয়ার মতো একটা পসিবিলিটিস আছে। এবং আপনি দেখে নেবেন যে আদতেও এটা হচ্ছে কিনা, because এটা একটা প্রেডিকশন আমি দিচ্ছি, আমার মনে হয় সেটি ধনাত্মক দিকে যাবে বলেই দিচ্ছি। আর রইল বাকি হচ্ছে আপনাদের গুরুজনদের হেলথ, এটা নিয়ে তো ভুগছেন এবং অনেকেই মায়ের হেলথ নিয়ে একটু বেশি ভুগছেন। আর এটা স্বাভাবিক, কারণ সপ্তম পতি, সপ্তমত তো শনির সপ্তম দৃষ্টি আপনার রাশিতে আছে, যদিও এখন বৃহস্পতির দৃষ্টিটা একটু শুভ, সো এখানে গিয়ে কিন্তু কিছুটা পজিটিভিটি মায়ের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং অনেকেরই না বন্ডিংয়ের ডিস্টারবেন্স হচ্ছে, মায়ের সাথে, বাবার সাথে, কোনো একটা রিলেশন বা রিলেটিভের সাথে বারবার আপনি নানা রকম কথাবার্তার মধ্যে জড়িয়ে পড়ছেন, কথা কাটাকাটির মধ্যে জড়িয়ে পড়ছেন, মানে বন্ডিংটা যেন মেনটেন করা যাচ্ছে না ঠিকঠাকভাবে। এই ধরনের একটা প্রবলেম, এই ধরনের একটা অন্তরায়, সেটা কিন্তু আপনারা ফেস করছেন। এবং I believe যে হ্যাঁ, এই বিষয়টা এখন হয়তো কারেন্টলি আপনারা ফেস করছেন, আগামীতে এটা কিছুটা হলেও রেকটিফাই হবে বা রিকভার হওয়ার মতো অবকাশ তো নিশ্চিতভাবেই থাকছে। সুতরাং এখানে গিয়ে খুব স্ট্রংলি একটা ভাইবস কাজ করছে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, যে অনেক ক্ষেত্রেই পজিটিভিটি বাড়বে। এবং তার মধ্যে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেটাও বাদ থাকছে না। কর্মজীবন নিয়ে চলুন একটু ডিটেলসে আলোচনা করি, তারপরে আরও অনেক বিষয় আছে টু বি ডিসকাস। অ্যান্ড প্রথম হচ্ছে সেলফ প্রফেশন। দেখুন, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে তো আপনারা অনেকেই যুক্ত, অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশা করছেন। এখন সেলফ প্রফেশনের জন্য আমাদের ফিফথ হাউস অ্যান্ড টেন্থ হাউস দুটোর ভাইবসই খুব দরকার হয়। টেন্থের লর্ড আপনাদের ক্ষেত্রে ভিনাস, অ্যান্ড ভিনাস এখন তো ফিফথে আছে।
এবং ভিনাস আপনাদের থার্ডের লর্ড। তো এই যে অবকাশটা, এটা কিন্তু শুভ। ওভারঅল এটুকানি আমি লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করা যায় যে আপনাদের কর্মজীবন, সেলফ প্রফেশনে যারা আছেন, বিভিন্ন মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে আদার্স বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে বাকি যারা রয়েছেন, যারা ফ্রিল্যান্সিং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ওভারঅল একটা পজিটিভিটি ইনক্রিজ করার মতো অবকাশের জায়গা দেখছি। যদিও এটা এখনও ভালো হয়নি, টু বি ভেরি অনেস্ট। আমরা 23-এও দেখেছি হঠাৎ করে ডিটোরিয়েট করতে, তারপরে গ্রোথটা খুব স্লো হচ্ছে, জাস্ট কন্টিনিউ করা যায় এইভাবে একটা গ্রোথ হচ্ছে, কিন্তু সেইভাবে গ্রোথটা পাওয়া যাচ্ছে না। বা অনেকে রয়েছেন যারা শেয়ার মার্কেটের সাথে অ্যাটাচড রয়েছেন, বাট কোথাও যেন গিয়ে সেই পজিটিভিটিটা আপনি পাচ্ছেন না বা সেই পজিটিভ জায়গাটা কিন্তু আসছে না। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বার্তা আপনাদের জন্য রইল বা রয়ে যাচ্ছে বা আমি শেয়ার করছি। এবং আরেকটা বিষয় আপনাদের আমি বলে রাখি, সেটি হলো নিশ্চিতভাবেই একটা অপরচুনিটি, নিশ্চিতভাবেই একটা গ্রোথ, সেটা কিন্তু আমরা পেতে চলেছি বা আমরা পাবো। সেটি হচ্ছে যারা আধ্যাত্মিক বিষয়ের সাথে অ্যাটাচ, এবং এখানে আমি প্রফেশন বলবো না, because এটা একটা প্যাশন, সবাই পারে না আধ্যাত্মিক বিষয়ের সাথে অ্যাটাচড হতে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আছে। আর রইল বাকি যারা লয়ার আছেন, যারা ল রিলেটেড সেক্টরগুলোতে রয়েছেন, ফার্মে রয়েছেন, অ্যাকাউন্টসের কাজ করছেন বা যে কোনো ধরনের ট্যাক্সেশনের কাজ করছেন, মধ্যম প্রকৃতির সময় যাচ্ছে বলুন, মানে ঠিকঠাক আবার ঠিকঠাক নয়। এই যে একটা কন্ট্রাডিকশনের জায়গা, I believe যে এটা অনেকটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে। আমার মনে হয় এটা কিন্তু ধনাত্মক দিকে যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি। এবং সিংহের অনেকেই আছেন যারা পলিটিক্সের সাথে না খুব অ্যাটাচড, মঘা বিশাল পলিটিক্স করতে পারে এবং মানে পলিটিশিয়ান হতে পারে। ওদিকে আমাদের উত্তর ফাল্গুনিও কিন্তু ভালো পলিটিশিয়ান হতে পারে। আমি পূর্ব ফাল্গুনের মধ্যে প্রচুর অ্যাক্টার্স দেখেছি, পলিটিশিয়ান যে দেখিনি তা নয়, বাট ঠিক আছে, এদের অ্যাক্টিং করার যে কোয়ালিটি বা একটা উচ্চ মার্গের অ্যাক্টিং সেন্স, এটা কিন্তু থাকে, যেটা অন্য নক্ষত্র বা রাশিকে খুঁজলে পাওয়া যাবে না, যেটা পূর্ব ফাল্গুনের মধ্যে আছে। তো এগুলো বিকশিত করার মতো অবকাশ পাবেন। বিশেষ করে প্রথম যেটা আমি বললাম পলিটিক্সের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, এবং সিংহের একটা ডেভেলপমেন্ট, একটা ধনাত্মকতা, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু আমরা দেখব বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এর পরের যে বিষয়বস্তুটা রয়েছে সেটি হলো সিংহ রাশির ক্ষেত্রে অনেকেই আছেন না যারা দিনমজুর হিসেবে কাজ করেন। দেখুন, শুধুমাত্র সেলফ প্রফেশন মানেই হয়ে যায় না কখনোই যে যারা ফ্রিল্যান্সিং করছেন, ইনফ্লুয়েন্সার রয়েছেন, অনেক মানুষ আছেন যারা দিনমজুর হিসেবে কাজ করেন এবং অনেক সিংহ রাশিও আছেন তার মধ্যে। দেখুন, সময় তো সবার সবসময় ভালো যায় না, আবার সবসময় খারাপও যায় না। বর্তমানে আপনাদের হয়তো পরিস্থিতি একটু ডিস্টার্ব, তবে এই নয় কোনো কাজই ছোট না, এটা হতে পারে না।
তবে হ্যাঁ, এটুকুনি আপনাদের আমি বলতে পারি, আপনাদের একটু নিশ্চয়তা দিতে পারি যে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা এই ধরনের ম্যাটারের সাথে অ্যাটাচ রয়েছেন তাদের কিন্তু ধনাত্মকতা, পজিটিভিটি যাই বলি না কেন, সেটা ডেভেলপমেন্ট করার মতো অবকাশের জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্ততপক্ষে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি, এবং যারা দিনমজুর রয়েছেন, যারা লেবার শ্রেণীর, হয়তো এসি মেকানিক হিসেবে কাজ করছেন, হয়তো কোনো গাড়ির মেকানিক হিসেবে কাজ করছেন, রাজমিস্ত্রি হিসেবে কাজ করছেন, কোনো একটা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কম্বিনেশনটা কিছুটা শুভ ফল দেবে। আর শেয়ার মার্কেট নিয়ে আমি বললাম যে অ্যাডিকুয়েট একটা রেজাল্ট হয়তো আমরা পেলাম না, বাট প্লেন্টি সামথিং আমরা তো অবশ্যই পাবো, এবং এটা নিশ্চিতভাবে ধরে রাখুন যে পজিটিভ দিকেই যাবে। বৃহস্পতি যতদিন আপনাদের নাইনতে আছে, এটা খুব ভালো একটা সমন্বয়, অনেক কিছু দিয়ে যাবে। এই যে নেক্সট এখনও 3 মাস পড়ে আছে বৃহস্পতির, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 3 মাস দেখবেন অনেকটাই পজিটিভ আউটকাম বা পজিটিভিটি আসার মতো সমন্বয় রয়েছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো চাকরি। অনেকে সার্ভিস করেন, সিংহ রাশির lots of people are there, they are engaged with service. এবার সার্ভিসকে আমরা দুটো পর্যায়ে ভাগ করে, একটা গভর্নমেন্ট সেক্টর, একটা নন গভর্নমেন্ট সেক্টর বা কর্পোরেট সেক্টর। যারা এমএনসিতে আছেন, মাল্টি ন্যাশনাল কর্পোরেশন বা যে কোনো ধরনের IT সেক্টরে রয়েছেন বা অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়, এবং এখানেও পজিটিভিটি ইনক্রিজ করার মতো অবকাশ আমি দেখতে পাচ্ছি। এবং এটুখানি আপনাদের আমি কথা দিতে পারি, এটুখানি আপনাদের আমি শেয়ার করতে পারি যে রাশিটি যদি আপনার হয়ে থাকে সিংহ রাশি, যথেষ্ট গ্রোথ আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। বিশেষ করে যারা সার্ভিসে আছেন, বিশেষ করে IT সেক্টরগুলোতে, তাদের কিন্তু দেখা যাবে যে একটু গ্রোথ হলো, একটু অবকাশ আসছে, মানে সুযোগগুলো পাচ্ছেন। সিভি তো মাঝে মাঝে অনেকে দেন, সিভি হয়তো সাবমিট করছেন, কল আসছে, কিন্তু ফ্রুটফুল একটা রেজাল্ট আসছে না। আপনাকে তারা আশা দিচ্ছে যে হ্যাঁ আপনার ইন্টারভিউটা ভালো হয়েছে, we will call you, but call আর কোথায় আসে? সেই যে ওয়েটিং, এটা ওয়েট করা কিন্তু খুব কষ্টের। যখন শুনলাম ভালো হয়েছে, খারাপ হয়েছে ভাই ছেড়ে দিলাম, নিজেই বোঝা যায় ইন্টারভিউ কেমন হয়েছে। সেটার জন্য অপোনেন্টের ডেফিনেটলি তার উপরে কিছুটা ডিপেন্ড করে, বাট বেসিকটা একটা জিনিস বোঝা যায় যে কতটা আমি স্যাটিসফাইড হলাম। তো এখানে দাঁড়িয়ে আমার মনে হয় আপনি স্যাটিসফাইড। আপনি অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে ভালো পারফর্ম করেছেন, কিন্তু তারপরেও খুব ধনাত্মক একটা ফলাফল হয়তো আসেনি। এই ধরনের বিষয়বস্তু বা এই ধরনের জটিলতার মধ্যে যারা রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের মধ্যে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এটা একটা শুভ সমন্বয়। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, বা ধনাত্মক বিষয়বস্তু নিয়ে যেটা আমরা আলোচনা করব, যে কতটা অগ্রগতিপূর্ণ জায়গা আপনাদের তৈরি হতে পারে, বিশেষত যারা রয়েছেন Government sector. Promotional aspect এই মুহূর্তে হয়তো হবে না, একটু চাপ আছে, পলিটিক্সের চাপ আছে, বেশ কিছু চাপ আছে, যাই হোক, বা কিছু একটা ইস্যুস, ফালতু কোনো ইস্যুস নিয়ে জড়িয়ে গেছেন কয়েকটা বছর ধরে, মেন্টাল বা ট্রমা বা ডিপ্রেশন এ ধরনের বিষয়বস্তু আসছে। মাঝখানে একজনের শুনলাম সার্ভিস বুক হারিয়ে গেছে। তো এই ধরনের একটা ছোটোখাটো বিষয় নিয়ে আপনি বেশ চিন্তিত, lots of problem are there, মানে ছোট একটা বিষয়ের জন্য। এবং সার্ভিস বুক মানে আপনারা জানেন কতটা ইম্পর্টেন্সি রাখে। তো কোনো একটা প্রবলেম যেটা শত্রুতার মাধ্যমেই হয়েছে, সেটা তো সিংহের প্রচুর আছে। সিংহের শত্রু প্রচুর, কিন্তু করতে পারে না তেমন, প্রচুর শত্রু। আর বনের রাজা শত্রু হবে সেটা স্বাভাবিক, কিন্তু রাজাকে ক্ষতি করার ক্ষমতা কজনই বা রাখে, আর একজন রাজা রাখতে পারে। যাই হোক, তার মানে সিংহের শত্রু কিন্তু নিজেরাই, এটা মাথায় রাখতে হবে। নিজেরা, নিজের মানুষ, নিজের জন যারা ক্ষতি করতে পারে। আর এমনিতে বর্তমানে আপনাদের যারা ব্যবসা করছেন, বিভিন্ন রকম ব্যবসায় আছেন, সেটা খুব বড় মাপের ব্যবসা আছেন, অনেক অ্যাড ইত্যাদি ইত্যাদি এজেন্সি, বড় কোনো এজেন্সি, বড় কোনো কোম্পানি, সেইও হয়তো আপনি খুব ডেভেলপমেন্ট চলছিল, মাঝখানে একটু থেমে আছে, কোনো IT firm রয়েছে আপনার নিজস্ব, কোনো লিগ্যাল ফার্ম রয়েছে, হতে পারে। তো এগুলো বা ট্রাস্ট রয়েছে আপনার, গ্রোথ চলছিল বাট এখন সাডেনলি একটু স্টপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশের জায়গা আমরা দেখতে পাচ্ছি। আর আরেকটা বিষয় আমি বলে রাখি সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটি হলো যারা কোনো না কোনোভাবে অ্যাটাচ রয়েছেন মূলত সঙ্গীত জগতের সাথে, as a business or as a self profession or as a service, anything, বা অ্যাক্টার্স হিসেবে আপনি কাজ করছেন, এনি how self profession হিসেবে অথবা বিজনেস হিসেবে, আপনার হয়তো নিজস্ব কোনো প্রোডাকশন হাউস রয়েছে, আমি বলবো পজিটিভিটি পারবে। অ্যাক্টার্সদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো যাবে এবং বেশ ভালো ভালো অ্যাক্টার্স রয়েছেন যারা বর্তমানে হয়তো কাজ পাচ্ছেন না ঠিকঠাক, বা ভালো চরিত্র পাচ্ছেন না। এবার ভালো চরিত্র না পেলে তো করা যায় না, কারণ একবার যখন আপনি উঠেছেন তারপরে গিয়ে যদি এখন আপনাকে এই ধরনের কিছু বিষয়ের সাথে এঙ্গেজ হতে হয়, আমার মনে হয় যে সেটা খুব ভালো একটা ফলাফল দেয় না। যাই হোক, এক্ষেত্রে আমি অন্তত আপনাদের এটুকু বলতে পারি যে কিছুটা ধনাত্মকতার জায়গা রয়েছে, ধনাত্মক ভাইবস কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর যাদের মূলত প্রবলেমটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে, যে আত্মীয় স্বজনদের চাপ বিজনেসের উপরে আসছে, তারাও ভাগ চাইছে, এগুলো কিন্তু কিছুটা রেকটিফাই হবে। এবং সিংহের আমি একটা কথা বলতে ভুলে গেছি, লিগাল ইস্যুস যাদের রয়েছে, এনিহাউ সেটা জব রিলেটেড হোক, প্রফেশনাল রিলেটেড হোক, পার্সোনাল লাইফ রিলেটেড হোক, এই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও পজিটিভ হবে বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু লক্ষ্য করতে পারছি। অ্যান্ড আরেকটা কথা আপনাদের বলে রাখি, যারা বিদেশে আছেন, ফরেন কান্ট্রিতে, এমনিতে দেখুন সম্পদের জায়গাটা ঠিক আছে, খুব অসুবিধা হবে না। প্রবলেম হচ্ছে আপনার সন্তানের ভাগ্যটা নিয়ে, সন্তান নিয়ে দুশ্চিন্তা, ডিস্টারবেন্স, এগুলো কিন্তু ফেস করছেন। এবং শুধুমাত্র বিদেশে যারা নয়, প্রবাসেও যারা আছেন, সন্তানের একটা ডিস্টারবেন্স ছিল, সেটা ঠিক হয়ে যাবে এই মাসে, অনেকটাই দেখবেন রেকটিফাইড করছে। তবে এটুকারই অন্তত আপনাদের অ্যাসিওর করতে পারি যে বৈবাহিক জীবনের যে জটিলতা, বৈবাহিক জীবনের যে কন্ট্রাডিকশন, হ্যাঁ, এটা যদি নিজেরা একটু কমিউনিকেট করে নিতে পারেন না, একদম সেই মানুষটির সাথেই যদি কথা বলতে পারেন, দেখবেন 70% মিটে গেছে। এটুখানি আপনাদের আমি অ্যাসিওর করছি। বাট প্রবলেম হচ্ছে এই যে কমিউনিকেশন করাটা, তার সাথে সংযোগটা স্থাপন করবেন কি করে, এটা একটু ভাবুন কীভাবে করা যায়। আর ডেফিনেটলি অনেক কিছু জন্মছকের উপরেও ডিপেন্ড করে, it's not only depends on the transit chart. আর রইল বাকি নতুন বিবাহের কম্বিনেশনও কিন্তু আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে নতুন বিবাহের কম্বিনেশনটা থাকবে 20 তারিখের পর, ফেব্রুয়ারি 20 তারিখের পর এই জায়গাটা একটু পজিটিভ দিকে যাবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে দেখুন কম্বিনেশন আছে, কিছুটা পজিটিভিটি বাড়বে, কিছুটা যোগাযোগ বৃদ্ধি হয়, কিছুটা ধনাত্মকতা বাড়তে চলেছে। এডুকেশন নিয়ে যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, লাইক MBA, like বা পিজি ডিপ্লোমা কোনো একটা কিছু করতে চাইছেন বা এই ধরনের ম্যাটারের সাথে যুক্ত হতে চাইছেন, আর কিছুটা ধনাত্মক ভাইবস কিন্তু আমরা পাব। যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রেও একটু পজিটিভ র্যাঙ্ক হওয়ার মতো অবকাশের জায়গা আছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।